ভগবান শিবের পূজা করার সময় তুলসী পাতার ব্যবহার নিষিদ্ধ বলে মনে করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে তুলসী তুলসী যার নাম বৃন্দা, তুলসীকে বৃন্দা বলে ডাকা হয়, তিনি ছিলেন শঙ্খচূড় নামক এক অসুরের স্ত্রী। বৃন্দা ছিলেন একনিষ্ঠ স্ত্রী। তুলসীর ভক্তির কারণে কোনো দেবতাই শঙ্খচূড়কে যুদ্ধে পরাজিত করতে পারেননি। শঙ্খচূড় যখনই যুদ্ধক্ষেত্রে যেতেন তখনই তার স্ত্রী তুলসী তার স্বামীকে রক্ষা করতে এবং যুদ্ধে জয়ী হওয়ার জন্য কঠোর তপস্যা করতেন। তুলসীর তপস্যার কারণে কোনো দেবতা তুলসীর স্বামী রাক্ষস শঙ্খচূড়কে যুদ্ধক্ষেত্রে পরাজিত করতে পারেননি। তারপর সমস্ত দেবতারা যুদ্ধে শঙ্খচূড়কে পরাজিত করার জন্য ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের কাছে প্রার্থনা করেন। সেই সময় ভগবান বিষ্ণু তুলসীর স্বামীর ব্রতভঙ্গ করেন। শিব শঙ্খচূড়কে বধ করেন। এই ঘটনার পরে শিবের পুজোয় তুলসী দেওয়া হয় না।